আজকে হচ্ছে মঙ্গলবার, ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ। আজকে দুপুরের খাবার এটা, মানে কোনো রকমে খাবারটা বানিয়েছি। সারাদিন মেয়ে এত ভেজাল করেছে যে খাবার বানাতেই পারিনি। ভাতটা বানিয়েছিলাম সেটা একদম নরম হয়ে গেছে।
কে অত বেশি?
যাই হোক করে খেয়ে এই যে বাচ্চাদের কাছে বসলাম।
সি।
ওই ডিম ভেজেছিলাম আর সাথে একটু বেগুন ভেজেছিলাম আর কি।
আমি যা বলবো তাই বলো। সি। ডি পড়। F G H. আচ্ছা, তোমার হাতে ধরে তো এখন লেখা যাবে না। তুমি এই তো এ বি সি ডি এখানে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো A for
A
A for
A
B for C for D for E for এটা এক, এফ ফর এখানে আছে ফ্রক, ঠিক আছে।
four S B
G for N, H for hen,
S A
উঁচুতে উঠতে পারে।
N A
I for
The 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 peacock the peacock
ice cream, কিন্তু এখানে ইঙ্ক আছে। আচ্ছা বলো, আচ্ছা বলো J for
A
the peacock I S S O Q R
হ্যাঁ জগ, কিন্তু এখানে জোকার আছে। K for K for
Z N
Monkey
না, K for kite, L for
জাতীয়
N
lychee,
জাতীয় পাখি bird
E G
M for
B I R D bird
Monkey S
N for হ্যাঁ next O for
বা
N O D
O for হ্যাঁ orange, orange কিন্তু এখানে আউল আছে। পি ফর
Bed
parrot, হ্যাঁ Q for
Queen
R for
Boy
ফুল না বলো, alpha R for rose,
S
ও তো ফুল বলেছে, তুমি থাক।
S for
Hello friends, এখন সময় সাড়ে চারটে, আর এই যে বেরিয়ে পড়েছি, টিউশন আছে যাব তাই।
the village of, ঠিক আছে,
আর এদিকে Bulti, বুলটির ছেলেমেয়েরা এসে গেছে, ওসব পড়াচ্ছে।
the village of Hatpara. How
আর আমার মেয়ে তো ভীষণ পড়ছে, Rahi মানে ওরা যতটা পড়ছে, যতক্ষণ পড়বে ও ততক্ষণ পড়বে আর কি।
how is, ঠিক আছে, how
আর দেখুন শুয়ে শুয়ে পড়ছে, দেখবেন
মানে এটা কোথায়? এটা হচ্ছে হ্যাঁ, it is in the district of Nadia.
শুয়েছিল উঠে পড়ে আছে।
কি বলবো, এটা কোথায়? How it is মানে এটা কোথায়?
পড়ো পড়ো পড়ো।
তো কি বলবি? It is in the district of Nadia, ঠিক আছে।
ওই বাবা,
Who is army man K? Who is army man?
মুখটা কানা করে
দাগ দিলে সব দাগ দিয়ে দিবে, তুই বুঝতে পারবি?
কি পড়ছো তুমি? কি পড়ছো পাপা?
সব যে দাগ দিয়েছে বুঝতে পারবি?
কি পড়ছো?
O
তখন তো সব এ হয়ে যেত।
হ্যাঁ, ও পড়ছো?
O
শুয়ে পড়েছো কেন?
কে ওখানে আর্মি ম্যান কে ছিল?
শুয়ে শুয়ে পড়তে নেই।
Stop
আচ্ছা ঠিক আছে, আমি বলবো না, তুমি পড়ো, তোমার খুশি, তুমি যেভাবে পড়ে পড়ো।
stop
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব
stop stop stop
পড়ো তুমি, তুমি
সমীর সেন।
stop stop.
তাহলে এখানে কি লিখবি? Samir Sen is
R
Eleven E L
an Are you mad? ঠিক আছে।
The
What is mother mother's name?
cat, the peacock, I S S O U R N N birds, B I R D bird.
Rama Sen, তাই তো? তাই তো? তাহলে mister Rama Sen is Pushpa's mother, এটাই লিখবে। এটা
ময়ূর আমাদের জাতীয় পাখি।
তারপরে বলেছে যে are you mad?
এইখান থেকে
এই দু তিন দিন মিস্ত্রিরা আসেনি কাজ করতে, আসলে অন্য জায়গায় ওরা কাজ ধরেছে তো সেটা কমপ্লিট না করে আসতে পারছে না। তো ওরা বললো যে আগামীকাল পূর্ণিমা আছে, পূর্ণিমা কেটে গেলে তারপরে ও আসবে। তাই জন্য ওরা তক্তা যে যা যে সমস্ত কিছু লাগে আর কি সব এনে রেখে দিয়েছে। এবার ওরা কাজ শুরু করলে অনেকটাই কাজ করবে।
হাঁড়ি মেজে আর এই যে এর মধ্যে জল বসিয়ে দিয়েছি। এবারে দৌড়ে গিয়ে চালটা ধুয়ে আনবো। আজকে এখনও পর্যন্ত জল আসেনি, আশা করি এসে যাবে। আর জল এলে খুব ভালো জল দেয়। গুড মর্নিং, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, আর আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর রাহির বাবা তো টিউশনে গেছে, আর আমার বাচ্চাগুলোকে ছুটি দিয়েছি। এখন সময় হচ্ছে নটা উনচল্লিশ। তো আমার মেয়ে একটু ঝামেলা করছিল মাঝে, ওই জন্য ওকে একটু খাওয়ালাম, একটু কোলে করে ঘোরালাম, যার জন্য একটু রান্না বসাতে দেরি হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এখন বলছে কোলে কোলে, আমি তখন হাঁড়ি মাজছি আর ওই ছাই দিচ্ছি আর কি হাঁড়ির নিচে। আমাকে বলছে কাদা কাদা, হাত ধো হাত ধো, মানে ছাই লেগে গেছে হাতে, তো ওরকম বলছে, মানে সমস্ত কিছু এখন বোঝে। তো রাহির পাপা এখনো আসেনি, একটু পরেই চলে আসবে। তো যাই হোক, একটু দেখি ভাত তরকারি একসঙ্গে রান্না করে নিই। আর রাহির ন্যাড়া করে দেবো, খুব তাড়াতাড়ি করে দেবো। তো আমাদের পুরানো বাড়ি আবার মানে পুজো আছে, কালী পুজো, মানে কাকুদের বাড়ি আর কি। তো যদি ওখানে যাই আর কি পুজোতে, তো ওই জন্য আমি আর ন্যাড়া করছি না, দেখি ওখান থেকে ঘুরে এসে তবে মানে ন্যাড়া টেড়া করিয়ে দেবো আর কি। তো ওই জন্য এখন আর ন্যাড়া করাচ্ছি না। আর বদমাইশ হয়েছে খুব, তাই তো? হ্যাঁ, তুমি বদমাইশ হয়েছো? আর এমনি গোল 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 চোখ যাদের, তারা তারা খুব বদমাইশ হয়, খুব হাসে, মানে সমস্ত কিছু বুঝতে পারে যা কিছু বলি। কালকে কিছু ড্রামে জল তুলে রেখেছিল ওই রাহির পাপা, বিকালবেলা জল দিয়েছিল। কালকে বোধহয় দশটা না বারোটা পর্যন্ত জল দিয়েছিল, তারপরে আর জল দেয়নি সারা দুপুর। আবার বিকাল থেকে জল দিয়েছিল। তো বিকাল টাইমে এসে আবার বাবা দেখলাম আবার জল ভরেছিল কিছুটা, ওই জলে কালকে অর্ধেক কাজ হলো, আবার অর্ধেকটা আজকে এই যে কাজকর্ম হচ্ছে আর কি। তো যাই হোক, জলের অসুবিধা নেই, এখন গিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসাতে পারলেই হয়। ও আবার মাঝে মাঝে আবার বলছে কোলে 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 আর কি। তো এখন অনেক কিছু কাজ বাকি আছে, সেগুলো সব পরপর করবো। কালকে আমি ভেবেছিলাম যে অনেকগুলো কাচাকুচি আছে করে ফেলবো, কিন্তু কালকে আর কাচাকুচি করতে পারিনি। এই যে এক আমার বোম্মাইশ মেয়ে, হাত তুলো বোম্মাইশ মেয়েকে, এই ওই যে ওই দেখুন, ওই যে ওর জামা টামা সব রাখাবো ওইখানে, ওইখানে রাখা সমস্ত কাচতে হবে। তো যাই, জলটা গরম হয়ে গেছে কথা বলতে বলতে, এবারে গিয়ে চালটা ধুয়ে এনে বসাই, তাই তো? হ্যাঁ, কেমন করে ডাকে?
কুকি কুকি
হুম, কেমন করে ডাকে? কু কু। আবার ও বাবা,
বাবা
কি কাঠ ঠোকরা ডেকেছে ওরম করে? ভয় পেয়েছো তুমি? দা আমার হাম্পু দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমাকে তো হাম্পু দাও। বলে ও বাবা, এ কোকিল কেমন করে ডাকে দেখা। হ্যাঁ কেমন করে ডাকে বল, বল কু। ভয়, ও ভয় পেলে আবার বলে কি ভয়, ও মা ভয়, ভয় পেলে আবার আমাকে ওরকম করে বলে। তুমি কি পেয়েছো? এই বলো না, বলো আবার। তোর জ্বালা কি পাখিরা ডাকবে না? ডাকবে না তোর জ্বালায় পাখিরা? এমনি চোখে চোখে বাদ মারে, আবার এদিকে পাখি ডাকলে, বিড়াল ডাকলে, কুকুর ডাকলে ভয়ে পড়ে, মানে ভয়ে পাগল হয়ে যায়। আর তোমার টিথ কই? টিথ, তোমার টাঙ্ক? এ বাবা কত বড়, দুহাত। লেগ পা ওইদিকে দেখালে কেউ দেখতে হবে না, পা ওইদিকে উঁচু করছে। চ পালা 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 চালানতে হবে, পালা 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 পালা। এই যে কুমড়ো আলু রান্না করব, তো আজকে একদম নিরামিষই করছি। কুমড়ো আলুটা মানে পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিচ্ছি না, তো একটু পাঁচ ফোড়ন দিলাম আর একটু কাঁচা লঙ্কা, টমেটো আলু কুমড়ো কেটে রেখেছি, এই যে দিয়ে দিলাম। আর ওদিকে আমার মেয়ে দেখে পাগল হয়ে যাচ্ছে, ও বাবা বাবা করে করে। বাবা এখনো পর্যন্ত টিউশন থেকে আসেনি, আর ও ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে। আমি বললাম যে বাবাকে ডাক, বাবা আসছে, ব্যাস আমার বলাটাই ভুল হয়েছে। তখন থেকে থামানো যাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে ডেকে ডেকে। তা বাবা আসুক আগে। কি তা দা ফোন করি, তোর বাবা কোথায় আছে একটু ফোন করে দেখি।
এই যে কিছু কাঠ কেটেছিলাম, অর্ধেক ভাত রান্না হয়েছে আর অর্ধেকই আবারও কিছু কাটতে হবে। এই যে কান্না শুরু করেছে। কি হয়েছে?
বাবা না।
তা বাবা আসতে দে, বাবা টিউশনে গেছে না, দশটা দশ বাজে এখন।
পড়ে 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 কি হয়েছে? কি কি হয়েছে বাবা?
তোমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে তোমাকে ডেকে ডেকে।
কি পড়ে গেছিলে?
আর
বাবা
হ্যাঁ, কি বাবা, কি বাবা, কি হয়েছে তোমাকে?
কি হয়েছে?
তোমাকে মা বকেছে নাকি?
ওই দেখ, প্রত্যেকদিন এসে জিজ্ঞাসা করবে কে বাকে, আর ওর মুখস্থ কথা মা বাকে।
পাপা, ও বাবা,
বলো মা
বলো বলো।
ভালো
বাজে
বাছে। হ্যাঁ আবার বলো মা।
হ্যাঁ, অনেকক্ষণ ডাকছে।
এইবার পাতা দিয়ে জাল দেওয়া শুরু করেছে, এই যে বস্তা ভরা পাতা, তাতেই জাল দেওয়া শুরু করেছে। আর অনেকটাই সেদ্ধ এসেছে, একটু কষে নেবো, নিয়ে তারপর জল ঢেলে দেবো। আজকে ওর নাকি পরীক্ষা নেই, একটু জিরা গুঁড়ো দিয়ে দিই। প্রথম প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম পাতা দিয়ে জাল দিতে পারতাম না, এখনও যে খুব পাতা দিয়ে জাল দিতে পারি তা কিন্তু নয়, বারবার করে উনান নিভে ফেলে নিই। একটু কাঠ হলে আমার একটু সুবিধা হয় আর কি, কাঠ বা লম্বা লম্বা পাতা হলে। আর এরকম ছোটো পাতা হলে না ঠিকভাবে আমি মানে উনান একটানা জ্বালিয়ে রাখতে পারি না, বারবার করে নিভে যায় আর ধোঁয়া হয়। তবু অনেকটা এখন পারি। ভেবেছিলাম কুমড়োর সঙ্গে একটু বড়ি দেবো, তো সে আমার একদম মনেই নেই, মেয়ে এত ঝামেলা করছে। হ্যাঁ
কি রান্না করছো তোমার মা? কি রান্না
কুমড়ো ভেবেছিলাম একটু বড়ি বা সয়াবিন দেবো, তা সেই মেয়ে এমন কান্নাকাটি করছে, এমন এ করছে যে সে আমি তেলের উপরে একটু ভেজে রেখে দেবো, তো সেটা আমার একদম আর মনেই নেই।
কি রান্না করছো তোমার মা?
না হলে আবার কড়া ধুতে হবে, ভাজতে হবে, কে করবে? যাই হোক করে তরকারিটা হয়ে যাক। আবার এদিকে সবজি কেটেছি, এই যে বিট ভেজে বিট ভাজা করবো, ওই জন্য বিট কেটেছি। এবার তো মানে ফ্যানটা ঝরে গেছে, এইবার কলতলায় নিয়ে গিয়ে আর এর গাটা ভালো করে একবার নেতা দিয়ে মুছে নেবো, নিলে আবার এরকম সাদা হয়ে চকচক করবে। মানে এই কালি আর এই ছাইগুলো এই না এই ঘষলে উঠে যাচ্ছে, উঠে যাবে, মানে পরিষ্কার হয়ে যাবে। এখন আবার এরকম করি। আজকে এখনো জল দিল না কেন বলো তো?
কবে শেষ হবে কাজ? এই যে বিট ভাজাটাও রেডি হয়ে গেছে, এবার সব এক এক করে বয়ে বয়ে নিয়ে যাই ঘরে। সময় এখন এগারোটা পাঁচ, রান্না হয়ে গেছে আমার, কিন্তু খিদেও পেয়ে গেছে। কিন্তু খাওয়ার আগে এখন জল আনতে হবে পাড়ার থেকে, তারপরে থালা মাজতে হবে। অল্প কিছু থালা মেজে খেয়ে নেবো, তারপরে গিয়ে যা মোটামুটি রান্নার যা বেরিয়েছে আর সকালে যা আছে সব একসঙ্গেই মাজবো। তো একটু মাথাটা আঁচড়ে নিলাম। বাইরের দিকে যেতে গেলে না একটু পাগলি পাগলি অবস্থায় গেলে কেমন খারাপ লাগে, বাড়ির মধ্যে যা থাকি থাকি, তো ওই জন্য একটু মাথাটা আঁচড়ে নিলাম আবার করে। আর একটু মাথায় শ্যাম্পু করতে হবে আজকে, যদি সময় পাই তো একটু শ্যাম্পু করবো। তো দেখি যাই এখন। আর রাহির বাবাকে একটু এগিয়ে যেতে বললাম, শরীরটা খুব একটা ভালো নয়, তো ওই জন্য বললাম যে তুমি একটু এগিয়ে যাবে, কলসিটা একটু আনবে, কলসিটা ভীষণ ভারী। আর গরম পড়ে গেছে আমাদের এখানে, গরম পড়ে গেছে, মানে এখনই গরম লাগছে আর কি। আর গতকাল রাহির বাবা আবার ফ্যান ছেড়েছিল, রাতে নয় ওই দিনের বেলা আর কি, দুপুরবেলা। আর এদিকে আমার মেয়ের অকাশ দেখবেন, এক পাতার টিপ সব ওই যে কপালে লাগিয়েছে একা একা। ওই দেখা মুখটা, একটা তুললেই মানে চিৎকার করছে।
ওই একা একা ফেলেছিস। বগ কই, বগ কই রে? উড়ে চলে গেছে, উড়ে চলে গেছে। কোথায় মা, কোথায়? জল আনতে গেছে। তুই যাবি? পড়ে যাবি। আর যাস না, চলে আয়, চলে আয়, যাস না। ওই তোর মা আসছে।
কে রে এটা? কে দুষ্টু কই? একটা ছড়া বলো না, একটা ছড়া বলো না, বলো না একটা ছড়া। আমাদের সকালে খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা একটু শুয়েছি একটু। আর বললাম না শরীরটা একটু খারাপ, মনে হচ্ছে একটু শুই পাঁচ দশ মিনিট, ওই জন্য শুয়েছি। তারপরে গিয়ে আবার কাজকর্ম শুরু করবো, তাই না শোনা? তুমি কি কাজ করবে? চান করবে? আর কি করবে? একটু খাবে খাবো করবে? তো এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের একটা ভিডিওতে।